হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বর্তমানে বাংলাদেশে যে গরম, এই গরমের জন্য মানুষ অনেকজনে অনেক জায়গায়, হ্যাঁ, পানির জন্য দোয়া করতেছে এবং অনেকজনে অনেক মন্তব্য করতেছে। হ্যাঁ, বাংলাদেশে বর্তমানে পানির অভাব খুব, এই জন্য পানির জন্য মন খুলে সবাই দোয়া।
শুক্রবারে অনেক জায়গায় নামাজ শেষে পানির জন্যে অনেক জায়গায় দোয়া মাহফিল হয়েছে এবং আল্লাহ তাআলা রহমতে আজকে একটু মনে হয় আবহাওয়া একটু নরম। তো সবাই মন থেকে দোয়া করেন। বাংলাদেশে যদি ঘন ঘন বস্তু এবং গরমেতে থাকা যাচ্ছে না, তো সবাই আল্লাহর কাছে মন খুলে দোয়া করুন এবং অবশেষে পানি যদি একটু আসে, তো অনেক দিন থেকে পানি হইতেছে না, প্রচুর গরম, প্রচুর তাপমাত্রা, এই নিয়ে, হ্যাঁ, অনেকজনে <clears throat> ছেলে মেয়ে নিয়ে, ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে নিয়ে খুব কষ্টের মধ্যে আছে। তো সবাই মন খুলে দোয়া করুন এবং আল্লাহর কাছে কান্নাকাটি করুন এবং অবশেষে যদি আল্লাহ তাআলা যদি দয়া মায়া করে বাঙালির উপর, তো সবাই একটু মন খুলে দোয়া করুন। তো শুক্রবারে অনেক এলাকায় এবং অনেক থানা, অনেক জেলায়, হ্যাঁ, নামাজ শেষে পানির জন্যে দোয়া করছে। তো আর তো সবাই, হ্যাঁ, পাপী মানুষ, কারণ, হ্যাঁ, পাপে আমাদের জীবন ভরপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের উপর নারাজ হয়ে গেছে। তো কি করার, আল্লাহর খুশি করার জন্য একটু দোয়া করা, মাহফিল করা, দোয়া করা। এখন মন খুলে দোয়া করলে যদি আল্লাহ তাআলা আমাদের উপর যদি একটু সহায়তা হয় এবং তো এই জন্যে সবাই দোয়া করুন এবং সবাই সবাইকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিন। তো আমি বেশি কিছু বলবো না, তো সবাই একটু আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করুন এবং আবহাওয়াটা যদি একটু ঠান্ডা হয়, হালকা হয়, নাহলে আমরা <clears throat> আগে তো কারেন্ট ছিল না, তো আমরা কত সুন্দরভাবে ছিলাম, কিন্তু এখন কারেন্ট এসে আমরা এখন হচ্ছে ব্রয়লার মুরগির মতন, হ্যাঁ, একটু গরম সহ্য করতে পারতেছি না, হ্যাঁ, একটু গরম সহ্য করতে পারতেছি না, শরীর থেকে অল টাইম ঘাম ঝরতেছে। তো আগে তো কারেন্ট ছিল না, সারাদিন কারেন্ট ছিল না, সারা রাত কারেন্ট ছিল, তাও ঘুমাইছিলাম এবং দিব্যি কাজ করতাম। এখন আর পারতেছি না, একটু গরম লাগলে আমরা হাঁপিয়ে যাই। তো বন্ধুরা, সবাই তো অনেক কিছুই মন্তব্য করতেছে, আমি যেটা বিবেকে বললো, আমার মন্তব্যে আমি যেটা মনে করলাম সেটাই বললাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করতেছি। তো সবাই মন খুলে দোয়া করুন আল্লাহর কাছে, আল্লাহ আমাদের উপর রহমত বর্ষিত করবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করতেছি।